আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি 34 শতাংশের একটা চমৎকার জায়গা দেখাবো। আপনারা কিন্তু সরাসরি মালিকের কাছ থেকে নিতে পারবেন। 34% শুনে আপনারা ভয় পাবেন না, দাম কিন্তু আপনাদের সবার হাতের নাগালে থাকবে। এবং লোকেশনটা হচ্ছে কেরানীগঞ্জ, আপনার তালিপুর সাব রোডের মধ্যে। সামনে আপনারা 22 ফিট একটা রাস্তা পাবেন। বর্তমানে এই রাস্তাটার আয়তন আছে 22 ফিট, কিন্তু ভবিষ্যতে কিন্তু সরকারি ম্যাপ অনুযায়ী এখানে 60 ফিটের একটা প্রশস্ত রোড হবে। একদম মেইন রোডের পাশেই কিন্তু এরকম একটা চমৎকার বাউন্ডারি করে আপনারা দেখতে পাচ্ছেন। এটা যার জায়গা তার কিন্তু এটা খুব শখের একটা জায়গা। আপনারা গেট টেট দেখলেই বুঝতে পারবেন, টাইলস করা, ভিতরে কিন্তু খালি জায়গা, বাট সে কিন্তু বাউন্ডারিটাই করছে পুরো ভিআইপি ভাবে। তো আমরা যদি এটার মালিকের সাথে কথা বলি, তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো এই যে জায়গাটা আপনি বিক্রি করবেন, এটা কি বর্তমানে হচ্ছে বাড়ি করার উপযোগী?
হ্যাঁ, একদম বাড়ি করার যে স্কোয়ার জায়গায়, যে আসবে কালকে থেকে বাড়ি করতে পারবে।
মানে ধরেন সাপোজ আমি আজকে কিনে কালকে হচ্ছে ইয়ে করতে পারবো, আর এমনি কাগজপত্র সবকিছু ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কালকেই বাড়ি করতে পারবে। হ্যাঁ, সব ক্লিয়ার আছে, এটা চেক করে নিবে যে নিবে।
ওকে। আর এই টোটাল কতটুকু জায়গা আছে এখানে?
এখানে 34% জায়গা আছে।
34 শতাংশের হচ্ছে একটা প্লট বলা যায় এটাকে, খুব সুন্দর মেইন রোডের পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাগান বাড়ি করতে পারবে।
আচ্ছা
আপনারা যে ঢাকা থেকে স্বল্প সময় এখানে আইসা পড়বে, আইসা এখানে মনে করেন যে একটা বাগানের মতো রিল্যাক্সের একটা জায়গা বাড়ি আর কি, এভাবে থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশেপাশে নাগরিক সুযোগ সুবিধার মতো কি আছে? ভালো ধরেন হচ্ছে পড়াশোনার জায়গা বা শিক্ষা প্রতিষ্ঠান কতটুকু সামনে?
এই সামনে স্কুল আছে, মাদ্রাসা আছে, Talipur high school, Talipur kindergarten, তারপর তারাকান্দি।
কি school? আচ্ছা, এখান থেকে বাজার কতটুকু দূরে?
এখান থেকে বাজার 1 কিলো।
1 কিলোমিটার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা যদি ধরেন মোহাম্মদপুর বসিলা দিয়ে ঢুকি, সেক্ষেত্রে কতক্ষণ লাগতে পারে বসিলা বাস স্ট্যান্ড থেকে?
বসিলা থেকে 20 মিনিট লাগবে।
20 মিনিট লাগবে।
হ্যাঁ, সর্বোচ্চ
আচ্ছা, আর এই সাইড দিয়ে আমি তো আসলাম হচ্ছে আপনার বাবুবাজার ব্রিজ দিয়ে, আমার বেশিক্ষণ সময় লাগেনি। আপনার বাবুবাজার ব্রিজ দিয়ে প্রায় হচ্ছে 20 মিনিট 25 মিনিটের মতো সময় লেগেছে। এই সামনে হচ্ছে রোহিতপুর বাজার পাবেন আপনারা। তো রোহিতপুর বাজার দিয়ে কিন্তু আপনি এদিক দিয়ে নবাবগঞ্জ যেতে পারবেন খুব ইজিলি। তারপরে এই এলাকাটা অনেক সুন্দর আসলে। মাওয়ার যে এক্সপ্রেসওয়ে আছে, এক্সপ্রেসওয়ে থেকে কিন্তু একেবারে কাছে এই জায়গাটা, 10 কিলোমিটার।
এখান থেকে 10 কিলো। হ্যাঁ, মাওয়া এক্সপ্রেস।
আচ্ছা, আর আশেপাশের পরিবেশের কথা যদি বলি, আপনি শহরের মধ্যেই মনে করেন ঢাকা শহরের একদম পাশে যারা একটু নিরিবিলি সুন্দর একটা জায়গা বসবাস করতে চান, একটু শান্তিতে ঘুমাতে চান, তাদের জন্য কিন্তু এই জায়গাটা অনেক বেশি চমৎকার হবে। আর এদিকে কিন্তু আশেপাশে অনেক বাড়ি ঘর হয়ে গেছে। আর ভাই এদিকে কি ভাড়া হয় নাকি? ঘর বাড়িতে মানুষ ভাড়া থাকে?
হ্যাঁ, এখানে ভালো। হ্যাঁ
ধরেন আমি যদি এখানে একটা বিল্ডিং করি 5-6 তলা, ভাড়া দিতে পারবো?
হ্যাঁ, ভাড়া দিতে পারবেন।
কিরকম থাকে একটা ফ্ল্যাট ভাড়া?
এইখানে মনে করেন যে 800 স্কোয়ার ফিট 5000 টাকা ভাড়া আছে।
800 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের ভাড়া হচ্ছে 5000 টাকার মতো।
হ্যাঁ, 5000 টাকা। দুইটা রুম, একটা dining room, drawing room, kitchen, বারান্দা মিলায় 5000 টাকা ভাড়া আছে।
আচ্ছা আচ্ছা, 5000 টাকার মতো ভাড়া চলে আসে 800 স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে সেটা যদি আপনার 1500 বা 1600 স্কোয়ার ফিট হয়, ভাড়াটা 10,000 টাকা হয়ে যাবে।
এটা আপনি মনে করেন যে ঢাকায়, এটা যে ঢাকায় যদি হয় তাহলে মনে করেন যে না হলেও 800 স্কোয়ার ফিট মিরপুরে 15,000 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, আর 15,000 না, 800 স্কোয়ার ফিট মিরপুরে আর একটু কম হবে, যাই হোক এলাকা অনুযায়ী আর কি দাম।
হ্যাঁ, একটু কম আর কি, এলাকা অনুযায়ী 5000 টাকা এখানে মনে করেন যে ভালো ভাড়া পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, এই চমৎকার জায়গায় অনেকে ভাবেন যে আমার কাছে টাকা আছে, বাট আমি কোথাও হচ্ছে টাকাটা ইনভেস্ট করতে চাই, তারাও কিন্তু এখানে করতে পারেন। আবার অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, স্বপ্ন দেখেন যে আমি একটা চমৎকার সুন্দর বাড়ি করব, ডুপ্লেক্স বাড়ি করব সুন্দর একটা পরিবেশে, তারা কিন্তু চাইলে দেখতে পারবেন।
হ্যাঁ, সামনে বাগান থাকবে, পিছে বাড়ি থাকবে।
আচ্ছা,
এটাও 34% অনেক ভালো ই হবে।
34 শতাংশের একটা স্কোয়ার জায়গা আপনাদের যদি দেখাই, সম্পূর্ণ বাউন্ডারি করা আছে সাইড দিয়ে।
হ্যাঁ,
বাউন্ডারিটা কতদিন আগে করা ভাইয়া?
বাউন্ডারিটা বেশি দিন হয় না, 1 বছর হইছে।
1 বছর, মানে নতুনই বলা যায়।
নতুনই বলে।
যে জায়গাটা নিবে তারা এক্সট্রা টাকা বাউন্ডারি করতে হবে না।
হ্যাঁ, বাউন্ডারি করা লাগবে না, মাটি ভরাট আছে এবং উঁচা জায়গা।
খুব আচ্ছা, খুব মজবুত একটা কিন্তু বাউন্ডারি করা আছে এখানে, আপনাদের যদি দেখাই দর্শক,
আপনার এই এসএস এর গ্রিলটা এখন গেটটা বানাইতে গেলেও 1.5 লাখ টাকা লাগবে মিনিমাম।
মিনিমাম বিশাল বড় একটা এসএস এর গ্রিল আছে। দর্শক যারা নেবেন, আমি যদি দামের কথাটা একটু জিজ্ঞাসা করি ভাইয়া, কত করে পড়বে শতাংশ এখানে?
এখানে শতাংশ 10 লাখ করে পড়বে।
10 লক্ষ টাকা করে মাত্র।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে কোনো নেগোসিয়েশনের অবস্থা আছে?
এখানে যদি আসে কথাবার্তা হয় তাহলে কিছুটা ডিসকাউন্ট করা হবে আর কি, অনার করা হবে।
মানে কিছুটা অনার করা হবে। আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক যারা দেখবেন, আমি আপনাদেরকে বলবো আপনারা সরাসরি আসে যোগাযোগ করে বুঝতে পারবেন না আসলে এত সুন্দর জায়গা।
সরাসরি না আসলে এটা বুঝতে পারবে না।
এই সাইড দিয়ে গেলেও কিন্তু আপনারা একটা মেইন রোড পাবেন, আমার ডান দিকে গেলেও কিন্তু আপনারা মেইন রোড পাবেন। আর এটাও কিন্তু একটা রোড, এটা সাব রোড বলা হয়। ভবিষ্যতে কিন্তু এই রোডটা 60 ফিট হবে, বর্তমানে প্রায় 22 ফিটের মতো আছে।
এটা সরকারি কাগজ কলমে 60 ফিট আছে আর কি।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে আপনার ইউনিয়ন কোনটা পড়েছে?
এটা কলাতে ইউনিয়ন।
কলাতিয়া ইউনিয়নে।
হ্যাঁ।
আচ্ছা, ওকে। তো দর্শক, এই চমৎকার এই জায়গাটি যারা দেখতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।